যারা বই মেলায় এসেছেন তারা বই কিনুন, পাশাপাশি আমাদের এখানে যে আলোচনা চক্র চলছে সেদিকে কান রাখুন। যে আলোচনা ছিল প্রকৃতির ভারসাম্য রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ, এ বিষয়ে আলোচনা করলেন। আসলে প্রকৃতি মানে কিন্তু আমরাও আমরাও প্রকৃতির সন্তান। সবথেকে দায়িত্ব দায়বদ্ধতা বোধহয় আমাদেরই। আমরা স্যারের কাছেও শুনলাম, আমি প্রথমে আমিও বললাম সুকান্তর সেই দুটো কথা, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। আমরা সেই কথা মানছি তো? অবাধে গাছ কেটে যাচ্ছি না তো? আমরা আমাদের পাশের খানা ডোবা জঞ্জালকে পরিষ্কার রাখছি তো? মশামাছির উপদ্রব থেকে নিজেদের বাঁচাচ্ছি তো? আর আমরা নিজেদের বাঁচাচ্ছি তো? গতকাল আলোচনা হয়েছে, বারবারই আলোচনা করতে প্রসঙ্গক্রমে চলে আসে, মানব সম্পদ কিন্তু খুব সমস্যার সম্মুখীন হতে চলেছে, মানব সম্পদ ধ্বংস হতে চলেছে। আমরা একটা অসুখে ভুগছি, জীবনানন্দের ভাষায় পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। সেখান থেকে আমাদের উদ্ধার পেতে হবে, জনসচেতনতা বাড়াতে হবে। প্রশাসন সব কিছু করবে এমনটা নয়, আমিও প্রশাসনের অখণ্ড অংশ, আমারও অনেক দায়িত্ব, আমারও অনেক কাজ আছে, ডিউটিস আছে, সেগুলো আমরা পালন করব। আগত বিশিষ্ট ব্যক্তিত্বদের আবারও যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে বইমেলা কমিটির পক্ষ থেকে আপনাদের আবার আগমনের আশায় আমরা থাকব। আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। খুব সুন্দর আলোচনা হয়েছে স্যার, সত্যি সত্যি সমৃদ্ধ হলাম, দারুণ দারুণ।
আরো মানে দরকার ছিল আরো ছাত্রছাত্রীদের মাস্টারমশাই হ্যাঁ, মানে শুধু তাই নয়, আলোচনা আরো ফ্রুটফুল হয় যখন কোয়েশ্চেনে
হ্যাঁ হ্যাঁ, ওই কি যেন তো শুনছে সবাই, কিন্তু হচ্ছে যে একটু যত্রতত্র হয়েছে। হ্যাঁ, একদম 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 একদম।
ডাউট ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা যদি আরেকটু হতো, তবে আপনি
যেমন আপনি একটা প্রসঙ্গ পেলেন, আবার কিছুক্ষণ বললেন।
দারুণ দারুণ, মানে একদম পারফেক্ট মানুষকে নিয়ে এসেছেন এবং আমরা সবাই
আরো সময় আরো একজন আলোচক থাকলে খুব ভালো হতো।
একদম একদম।
ম্যাডাম তো ছিলেন, ওই জন্য আমরা আর জয়িতা ম্যাডাম কেন এলেন না?
হ্যাঁ, ওইটা মানে হ্যাঁ স্যার, আসবেন আবার, ভালো থাকবেন, দোয়া করবেন স্যার। হ্যাঁ, এই বই মেলায় আই, বই মেলায় আই.
নবম পূর্ব বর্ধমান জেলা বইমেলা দু হাজার পঁচিশ আজ তৃতীয় দিন। তৃতীয় দিনের যে অনুষ্ঠান সূচি, দ্বিতীয় পর্ব সমাপ্ত হলো। তৃতীয় পর্বে রয়েছে আবৃত্তি পাঠ, ঘোষ ও শ্রেয়সী।
অব্যক্ত যে ধ্বনি।